শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় কি সেটা আশা করি বুঝতে পেরেছেন থাম্বনেল দেখে। হ্যাঁ, আজকের ভিডিওটিও ইচ্ছে পূরণের, তবে এই ভিডিওটি কিন্তু একটু আলাদা, বা এখানে যে টেকনিক বলা হবে সেটা কিন্তু একটু আলাদা। কেন আলাদা? কারণ এটা হচ্ছে ট্রিপল এইট এই সংখ্যাটিকে ধরে, অর্থাৎ আট তারিখ আগস্ট মাসের এবং আগস্ট মাসও আট এবং দু হাজার চব্বিশকে যোগ করলেও হয় আট, অর্থাৎ তিনখানা আট পাচ্ছি আমরা ওই ডেটটাতে, eight August two thousand twenty four, অর্থাৎ এইট এইট এইট। এই তিনটে আট আমরা যে পাচ্ছি একে বলা হয় lions gate portal. তো এই দিনটি বিশেষ করে ইচ্ছে পূরণের জন্য অত্যন্ত শুভ একটি দিন বলতে পারি, বা শক্তিশালী একটি দিন বলতে পারি। এই দিন আপনি কিছু নিয়ম আছে, সেই নিয়ম মেনে যদি কোনো উইশের বিষয়ে ইউনিভার্সের কাছে প্রে করেন তাহলে অবশ্যই আপনার সেই ইচ্ছে কিন্তু পূরণ হবে। বহু মানুষ কিন্তু এই পোর্টালগুলোতে তাদের উইশের কথা বলে উপকৃত, আমি নিজেও উপকৃত। তো সেই বিষয়কে মাথায় রেখে এই যে শুভ দিন আট তারিখ আগস্ট মাসের, এই দিনটিকে আমরা প্রত্যেকে নিজেদের ইচ্ছের জন্য, শুভ ইচ্ছের জন্য কাজে লাগাবো এবং কিভাবে কাজে লাগাবো সেই বিষয়ে আমি পুরো ভিডিওতে আপনাদেরকে এক এক করে বলছি। খাতা এবং পেন নিয়ে বসুন, পুরো বিষয়টা লিখে নিন এবং সেইভাবে এই টেকনিকটি ওই দিন করে আপনারা প্রত্যেকেই উপকার পান। এটা আমার ঐকান্তিক ইচ্ছে, আমার এটা উইশ, প্রথম উইশ এইটাই যে আপনাদের ইচ্ছে পূর্ণ হোক ইউনিভার্সের কাছে। তো পুরো ভিডিওটি এইভাবে দেখুন, বুঝে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
কুবেরায় ফট সোয়াহা। এই মন্ত্রটা বলেছিলে, এই মন্ত্রটা আমি ইউটিউব থেকে সংটা বার করে প্রত্যেক দিন আমি শুনি। এতেও আমার ধার দেনা লোন খুব তাড়াতাড়ি শোধ হয়ে গেছে, আমি ভাবতেই পারিনি। Thank you তোমাকে, thank you.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, ইচ্ছে পূরণের টেকনিক। বহু ইচ্ছে পূরণের টেকনিক আমি দিয়েছি, এতে আর নতুন কি আছে? নতুন বিষয় সেটা হচ্ছে এই যে আট সংখ্যাটি আমরা দেখছি এখানে, এই আট সংখ্যাটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি সংখ্যা বা একটি ভালো সংখ্যা। আমরা যখন এইট লিখি, এইট তো এরকম লেখা হয়, এরকম না, এইভাবে শুইয়ে দিয়ে যদি বারবার ওই হাত ঘোরানোর কাজটা করতে থাকেন, দেখুন এটা কিন্তু একটা ইনফিনিটি সাইন তৈরি হয়। তো এই ইনফিনিটি সাইন এমন একটা শক্তিশালী সিম্বল যা কিন্তু আমাদের জীবনে আমূল পরিবর্তন আনতে পারে। এই সাইনটার অর্থ হচ্ছে যে এই এনার্জিটা কখনোই শেষ হবে না, এই যে পজিটিভ এনার্জি এটা চলতেই থাকবে। দেখুন এখান থেকে শুরু হচ্ছে, আবার এখান থেকে এসে আবার চলছে, এর কিন্তু শেষ নেই, এ চলতেই আছে। তো এই যে ইনফিনিটি সাইন, প্রথমত এইট কে আমরা ইনফিনিটি সাইন ধরতেই পারি। তো আট তারিখ আমরা একটা এইট পাচ্ছি, আগস্ট মাস এটিও একটা আট পাচ্ছি, এবং দু হাজার চব্বিশ সেটাকেও যদি আমরা যোগ করি টু জিরো টু ফোর, তাহলে আমরা দেখুন ওখানে দুই দুই চার আর চার আট পাচ্ছি। এটা আট নম্বর বছর, আট সংখ্যার বছর, তাহলে আমরা তিনটে আট পাচ্ছি। তাহলে একটা ইনফিনিটি সিম্বল আমাদের জীবনে আমূল পরিবর্তন আনতে পারে, সেখানে এখানে আমরা এই দিনটাতে তিনটে ইনফিনিটি সিম্বল পাচ্ছি। তাহলে বুঝতে পারছেন যে এনার্জিটা কতটা হাই। আজকের মানে এই আট তারিখের এনার্জি প্রচন্ড পরিমাণে হাই থাকবে সমগ্র পৃথিবীতে। প্রত্যেকে প্রত্যেকের ইচ্ছের জন্য টেকনিক করতে পারেন। কি করবেন সেটা আমি বলছি, তার আগেও কয়েকটি কথা বলি। সেটা হচ্ছে এই যে এইট, এই নাম্বার এইট কিন্তু আরো অনেক কিছুকে বোঝায়, যেমন প্রসপ্যারিটিকে বোঝায়, আপনার জীবনের প্রসপ্যারিটিকে, আপনার জীবনের অ্যাবান্ডেন্সকে বোঝায়, আপনার জীবনের কার্মিক রেজাল্টকেও বোঝায়, আপনার যে কর্ম আগের জন্মে ছিল, পূর্ব জন্মের যে কর্ম, তার যে রেজাল্ট, সেই রেজাল্টকেও বোঝায়, ইনফিনিটি এটাও বোঝায়। তো এই যে সমগ্র জিনিসটা রয়েছে আট সংখ্যার মধ্যে বা ইনফিনিটি সিম্বলের মধ্যে, তো এই সিম্বলের যে নির্যাস, এই সিম্বলের যে শক্তি, সেটা আমরা আমাদের জীবনে শুভ ইচ্ছে পূরণের ক্ষেত্রে কাজে লাগাবো, এটাই হচ্ছে মূল কথা। এবং এই বিষয়টি কাজে লাগানোর জন্য সবচাইতে বেস্ট দিন হচ্ছে এই আটই অগাস্ট দু হাজার, বুঝতে পেরেছেন? এবার কি করবেন এই দিন, কি করবেন এই দিন? আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, আমি দু ভাগে বলবো, যাদের যেটা পছন্দ সে সেটা করবেন।
প্রথম যেটা বলবো সেটা হচ্ছে সকাল আটটার সময় আপনি এই কাজটি করবেন এবং রাত্রি আটটার সময় এই কাজটি করবেন। দেখুন, আমরা আট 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 তো পেয়েই যাচ্ছি ওই দিনটাতে, আবার আমরা টাইমও আটটার সময় করছি, তাহলে আরো একটা আট, এবং রাত্রিবেলাও আটটায় করছি, এখানেও একটা আট, অর্থাৎ আটের সম্পূর্ণ এনার্জিটা আমরা নিয়ে কিন্তু আমাদের ইচ্ছে পূরণের কাজটা করছি। এবার অনেকে বলতে পারেন যে আমি কি আমার ঘড়ি অনুযায়ী আটটা ধরবো নাকি অন্য কোনো ঘড়ি দেখে আমি আটটা ধরবো? এর উত্তর হচ্ছে আপনি যে দেশে বসবাস করছেন, যে স্থানে বসবাস করছেন, সেই জায়গার টাইম আটটা ধরতে পারেন, অথবা আপনার ঘড়ি অনুযায়ী আটটা ধরতে পারেন। আপনার ঘড়ি হয়তো চার মিনিট ফাস্ট আছে কি পাঁচ মিনিট ফাস্ট আছে, কোনো সমস্যা নেই। আপনার ঘড়িতে আটটা বেজেছে, আপনি স্টার্ট করে দিন। আপনার ঘড়িতে আটটা পাঁচ মানে অরিজিনাল আটটা বাজে, তো আপনি সেটা দেখার দরকার নেই, আপনি আটটা পাঁচ দরকার নেই, আপনার ঘড়িতে যখন আটটা বাজছে আপনি তখনই এই কাজটি করুন। আবার আপনি যদি মনে করেন যে আপনি ওইভাবে টাইম দেখে করবেন, তাও করতে পারেন। আগে সিদ্ধান্ত নিন যে কোনটা করবেন, দোনোমনো করবেন না, যে কোনো সিদ্ধান্তে আসুন, সেটাই করুন, সেটাই আপনার জন্য ভালো হবে। তাহলে সকাল আটটা, রাত্রিবেলা আটটা। আর এই দিন টেকনিক করার জন্য আপনাকে নিরামিষ খেতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, এসব ব্যাপার কিন্তু এখানে নেই। আপনি যেভাবে রয়েছেন সেভাবেই করবেন, আমিষ খেয়েই করুন, কোনো অসুবিধা নেই। আর পিরিয়ডের কোনো ব্যাপার এখানে নেই, অশৌচের কোনো ব্যাপার নেই, কাল অশৌচেরও কোনো ব্যাপার নেই, অর্থাৎ কোনো ধরনের কোনো বিধি নিষেধ নেই, সবাই করতে পারেন। কি করবেন? আগে একটা ইচ্ছের কথা ভাবুন বা লিখে নিন। যাদের একটা ইচ্ছের প্রয়োজন তারা একটা ইচ্ছের জন্য করবেন, যাদের তিনটে ইচ্ছের প্রয়োজন তারা তিনটের জন্য করবেন, যাদের দুটো ইচ্ছে রয়েছে তারা দুটো করবেন, কিন্তু কারো চারটে, পাঁচটা, ছটা এদিকে কিন্তু আর হাঁটবেন না, বুঝতে পেরেছেন? তো আগে ইচ্ছে ঠিক করুন। হুম, ধরুন কারো মানি রিলেটেড বিষয় রয়েছে, তাহলে সে কি ইচ্ছে বলবে? ধন্যবাদ মহাবিশ্ব অমুকের আর্থিক উন্নতি করিয়ে দেওয়ার জন্য। এই অমুকের জায়গাটায় না আপনি নাম দিয়ে দেবেন। এই জন্য আমি একটু ভাবলাম যে এখানে যদি আমার বলি তাহলে থেকে সেটা হবে, হবে না তা নয়, কিন্তু সেখানে আমরা যদি নাম বলে দিই বেস্ট হবে। তাহলে আপনি আপনার জন্য করতে পারেন, অন্যের জন্য করতে পারেন। অ্যাফার্মেশনের লাইনটার যে ক্যাটাগরি সেটা সেম থাকছে। ধরুন আমি বলছি ধন্যবাদ মহাবিশ্ব বা thank you universe, Mithun রায়ের আগস্ট দু হাজার চব্বিশে এত টাকার বেশি আয় করিয়ে দেওয়ার জন্য। তাহলে আমি আমার জন্য এটা করলাম। ঠিক একই প্যাটার্নে আপনি করবেন। ধরুন কারো রিলেশনশিপের বিষয় রয়েছে, তাহলে ধন্যবাদ মহাবিশ্ব অমুক ও তমুকের সম্পর্ক মধুরতর করে দেওয়ার জন্য। এই অমুক তমুকের জায়গায় নাম চলে আসবে উইথ সারনেম। কেউ ধরুন শারীরিক অসুস্থতার কারণে করছেন, তিনি লিখবেন ধন্যবাদ মহাবিশ্ব অমুকের রোগ মুক্তি করিয়ে দেওয়ার জন্য বা অমুককে রোগ মুক্ত করার জন্য। এভাবে আপনি লিখতে পারেন। যে কোনো ভাষায় আপনি এটাকে আগে খাতায় লিখে মানে সেট করে রাখুন যে এটাই আপনি করবেন। লেখার কথাটা এই জন্যই বলছি, অ্যাকচুয়াল টেকনিকের মধ্যে কোথাও লিখতে হবে না। সকাল আটটার সময় আপনি এটাকে আট বার আট বার মনে মনে রিপিট করবেন, আট বার। যদি তিনটে উইশ হয় তাহলে একটা উইশকে আগে আট বার বলুন, সেকেন্ড উইশকে আবার আটবার বলুন, থার্ড উইশকে আবার আটবার বলুন। প্রত্যেকবারই খুব পজিটিভলি বলবেন। এবার এই যে আটবার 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 বললেন, এরপরে আপনি একটু শান্তভাবে বসে তিনটে বিষয়কেই কল্পনা করার চেষ্টা করুন, বা একটা উইশ হলে একটা বিষয়কেই কল্পনা করার চেষ্টা করুন যে আপনার সেই ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে। আপনি ইমাজিন করার চেষ্টা করুন, যতটা আপনি কল্পনা করতে পারেন ততটাই করুন, কোনো অসুবিধা নেই। আর যারা বলছেন আমি কল্পনা করতে পারি না একদম, তারা বিশ্বাস করুন, শান্তভাবে বসে একদম পুরোপুরি বিশ্বাস করুন যে হ্যাঁ এই জিনিসগুলো আমার কাছে চলে এসেছে। সিম্পল, বুঝতে পেরেছেন? তাহলে যিনি কল্পনা করার তিনি কল্পনা করুন, যিনি কল্পনা করতে পারছেন না তিনি এটাকে বিশ্বাস করুন এবং সারাদিনটা খুব পজিটিভ থাকার চেষ্টা করুন। কারো সঙ্গে অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট এগুলো থেকে এড়িয়ে চলুন। কাউকে আজে বাজে কথা হুম হুম বলা যাবে না, ঠিক আছে? পুরোপুরি নিজেকে ওই দিন পুরো শুদ্ধ রাখুন। খাওয়া দাওয়া আপনি আমিষ করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু মনকে পজিটিভ রাখুন, শুদ্ধ রাখুন। ওই দিন এনার্জি খুব হাই আছে। তাহলে সকাল আটটায় এটা করবেন, ঠিক রাত্রি আটটায় ওরকম করবেন। এবার এমন আমি টেকনিক আপনাদের বললাম, দেখুন আপনারা কিন্তু ঘরে বসেও করতে পারেন, অফিসে বসেও করতে পারেন, ফ্যাক্টরিতেও করতে পারেন, মাঠে বসেও করতে পারেন। আপনি আবার ট্রাভেল করতে করতেও, ট্রেনে হোক, বাসে হোক, মেট্রোতে হোক, ক্যাবে হোক, আপনি কিন্তু অনায়াসে করতে পারেন। চোখ বন্ধ করে জাস্ট করবেন, হাত জোর করে করতে হবে এমনও কোনো কথা নেই। আপনার হাত যে পজিশনে আছে, আপনি বাসের হ্যান্ডেল ধরে আছেন কি ট্রেনের হ্যান্ডেল ধরে আছেন, থাকুন না, চোখ বন্ধ করে আপনি কাজটা করতে থাকুন। ঘড়িতে দেখেছেন আটটা বাজে, বাড়ি পৌঁছতে পারেননি, অসুবিধা কি আছে, আপনি বাসে ট্রামেই করুন, করে নিন কাজটা, জাস্ট মনে মনে করুন।
তো এই কাজটা আপনাদের এই দিন করতে হবে। এটা করলেই কেল্লা ফতে। আপনারা পজিটিভলি, খুব পজিটিভলি এই কাজটি করবেন, এটা আমার রিকোয়েস্ট। আর একটা কথা হচ্ছে, বাড়িতে যদি করছেন তাহলে আপনি এটা করার আগে কয়েকবার ডিপ ব্রিথ করে নিন, তাহলে দেখবেন মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে। শ্বাস নিন, মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ুন। নিলাম তাড়াতাড়ি, ছাড়লাম ধীরে ধীরে। আপনি চার পাঁচবার করলেই দেখবেন আপনার মাইন্ড একদম কুল হয়ে যাবে। তারপর আপনি করবেন। তাহলে বুঝতে পেরেছেন, এটা হচ্ছে প্রথম টেকনিক। যাদের এটা ভালো লাগছে এটা করবেন। দ্বিতীয় টেকনিক আমি বলবো তেজপাতার সাহায্যে কিভাবে করবেন, ভালো করে বুঝে নিন। প্রথম টেকনিকটা যদি আপনি ফলো করেন তাহলে দ্বিতীয় টেকনিক করার দরকার নেই। যদি দ্বিতীয় টেকনিক আপনি করতে চান তাহলে প্রথম টেকনিক আপনাকে করার দরকার নেই। দুটোই করতে বলছি না। তেজপাতারটা আপনি করতে চাইলে ওটাই করুন, আর যদি এই অ্যাফার্মেশন যেটা বললাম পজিটিভ অ্যাফার্মেশন, এটা করতে চাইলে এটা করুন, যেটা খুশি। আমার মনে হয় শুরুতে আমি যেটা বললাম সেটাই সবচাইতে বেস্ট, কোনো কিছুর প্রয়োজন নেই। এটা কেন বলছি, কারণ অনেকে বলেন যে আমার তেজপাতার টেকনিকটা করতে খুব ভালো লাগে, এটা করলে আমার সবচাইতে বেশি কাজ হয়। তাদের জন্য আমি এখানে তেজপাতা বা বে লিফের টেকনিক অ্যাড করে টেকনিক যদি করেন তাহলে আপনি একটা তেজপাতা নেবেন নিখুঁত, যাতে কোনো ফুটোফাটা নেই, ছোট হোক বড় হোক তেজপাতা নেবেন।
তেজপাতার
শুকনো তেজপাতা ভালো হবে, কারণ ওতে লিখতে হবে কিছু। কাঁচা তেজপাতায় হয়তো লেখা নাও পড়তে পারে। কাঁচা তেজপাতা নিতে পারেন মার্কার কালি দিয়ে, তাহলে লিখতে হবে। কালি ব্যবহার হবে নীল কালি, কালো বাদে যে কোনো কালি আমরা ব্যবহার করতে পারি। আমি নীলের কথাটা বেশি বলি, একটা কমন কালি আর কি। তাহলে তেজপাতা নেবেন। এবার যদি এখানে তিনটে ইচ্ছা হয় তাহলে তিনটে তেজপাতা নেবেন, যদি একটা ইচ্ছা হয় একটা তেজপাতা নেবেন, যদি দুটো হয় তাহলে দুটো তেজপাতা নেবেন। নীল কালির একটা পেন নেবেন, সেটা মার্কার কালি হলেই ভালো হয়, এমনি কালিও শুকনো তেজপাতায় লেখা যায়, অসুবিধা নেই, তো এমনি কালি হলেও হবে, ঠিক আছে। এবার কি করবেন, সেই সকাল আটটায় এবং রাত্রি আটটায়, এটা কিন্তু সেম থাকবে, এই দুটো সময়ে করবেন। আটটা বাজবে তখন বসে যাবেন এই কাজটা করতে। তেজপাতার মধ্যে আগে ওপরে তিনটে আট লিখে নিন, এইট এইট এইট, তিনটে এইট লিখে নিন। লেখার পরে তার নিচে লিখুন আপনার উইশ। উইশটা কি লিখবেন? স্পেসিফিক, ছোট করে। আমরা তো তেজপাতার মধ্যে অনেক বড় লিখতে পারবো না। আপনার ধরুন মানি রিলেটেড বিষয় রয়েছে, তাহলে আপনি ওখানে লিখুন thank you universe, তারপর তার নিচে লিখুন মানি, শুধু লিখুন মানি। আপনার রিলেশনশিপে প্রবলেম, তাহলে লিখুন thank you universe, তার নিচে লিখুন গুড রিলেশনশিপ বা হেলদি রিলেশনশিপ। কার সঙ্গে কার রিলেশনশিপ সে তো আপনার মাইন্ডেই আছে, ওটা ওখানে লেখার দরকার নেই। আপনার যদি হেলথ রিলেটেড বিষয় হয় তাহলে ওখানে ট্রিপল এইট লিখেছেন, তার নিচে লিখুন thank you universe, তার নিচে লিখুন গুড হেলথ।
গুড হেলথ বা হেলদি, শুধু হেলদিও লিখতে পারেন। তার মানে আপনি কি বিষয়ে হেলদি সেটা আপনার মাইন্ডে রয়েছে। আপনার ধরুন একটা ডিজিজ রয়েছে, সেটা আপনি মুক্ত হয়ে গেছেন, অর্থাৎ আপনি হেলদি, সেই জন্য ওখানে হেলদি লিখলেন। কেমন? এইভাবে আপনি যে বিষয়টার উপরে করতে চাইছেন সেই বিষয়টার ওখানে লিখবেন। রিলেশনশিপ তো রিলেশনশিপ, মানি রিলেটেড তো মানি। আপনার ধরুন কারো কাছে লোন আপনি মানে টাকা দিয়েছেন ফেরত পাচ্ছেন না, তাহলে রিকভারি মানি লিখুন। আপনি লোন নিতে চান তাহলে লোন স্যাংশন লিখুন, লোন অ্যাপ্রুভাল লিখুন। বুঝতে পেরেছেন? তো এইভাবে আপনাকে লিখতে হবে। আপনার ধরুন ছেলে মেয়ের পড়াশোনার বিষয়, তাহলে এডুকেশন লিখুন, গুড এডুকেশন লিখুন। এইভাবে যেটা আপনি করতে চাইছেন সেই জিনিসটুকু ওখানে লিখুন। তার উপরে লিখুন thank you universe, তার উপরে লিখুন ট্রিপল এইট। বাদ বাকি পুরো বিষয়টা তো আপনার মাইন্ডের মধ্যেই রয়েছে। এইবার কি করবেন, লেখা হয়ে যাওয়ার পরে বাঁ হাতের মধ্যে তেজপাতাটা নেবেন বা তেজপাতাগুলো নেবেন, নিয়ে হাত চাপা দেবেন। এবার আপনি একটা ইচ্ছের জন্য যদি করছেন সেই ইচ্ছের বিষয়ে ভাবুন, সেটা হয়ে গেছে। আর যদি তিনটে হয় তাহলে তিনটের বিষয় আলাদা আলাদা করে ভাবুন যে সেগুলো হয়ে গেছে পজিটিভলি। ভাবার জায়গাটা কিন্তু দুটো টেকনিকই সেম। আর যারা বিশ্বাস করতে মানে ভাবতে পারছেন না, কল্পনা করতে পারেন না, একই কথা, তারা বিশ্বাস করুন ওইভাবে হাত রেখে। এভাবে হাত থাকলে কি হবে, আপনার হাত থেকে একটা এনার্জি ওগুলোর মধ্যে ফ্লো হবে, আপনার হাতের পজিটিভ এনার্জি ওই বেলিফের মধ্যে চলে যাবে। এইবার আপনি কি করবেন, তেজপাতাটাকে বার্ন করে দেবেন, পুড়িয়ে দেবেন, ছাইটাকে আকাশে উড়িয়ে দেবেন, একদম সেম অন্যান্য টেকনিকের মতো। পুড়িয়ে দিয়ে ছাইটা আকাশে উড়িয়ে দেবেন। সে ব্যালকনি দিয়ে উড়িয়ে দিন, ছাদে গিয়ে উড়িয়ে দিন, এমনি রাস্তায় গিয়ে উড়িয়ে দিন, উঠোনে গিয়ে উড়িয়ে দিন, যেখানে খুশি। ওড়াতে গিয়ে আপনার গায়ে ছাই চলে আসুক কি ঘরের মধ্যে ঢুকে যাক, কোনো অসুবিধা নেই। কেমন? এইবার এখানে একটা কথা বলি, ধরুন সকালবেলা আপনি এটা করেছেন, সকালবেলা ধরুন এই ছাইটা ওড়ালেন না, পাতাগুলো রেখে দিলেন, রাত্রিবেলা আবার করলেন, করার পর এই সমস্ত পাতাকে একসঙ্গে পুড়িয়ে একসঙ্গে ছাই উড়িয়ে দিলেন, এটাও করতে পারেন। দুবারই আপনি পুড়িয়ে উড়িয়ে দিতে পারেন, আবার জমিয়ে রেখে রাত্রি আটটার সময় সমস্ত পাতাগুলোকে একসঙ্গে আপনি পুড়িয়ে দিতে পারেন আর ছাই উড়িয়ে দিতে পারেন। বোঝা গেল? তাহলে এই হচ্ছে টেকনিক। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেইকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reiki varta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।